প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহের তালিকায় স্থান পাচ্ছে ধনী লোকেদের নাম। katigorah সমষ্টির কালাইন গাঁও পঞ্চায়েতের ব্রাহ্মণ গ্রামে এই অভিযোগ উঠল। প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতি নিয়ে বিজেপি নেতৃত্বাধীন সরকার প্রথম থেকেই কঠোর হলেও কতিপয় দুর্নীতিগ্রস্ত লোকের কারণে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ থেকে বঞ্চিত হচ্ছে প্রকৃত হিতাধিকারীরা। কেন্দ্রের আবাস যোজনা প্রকল্পে ব্যাপক হারে দুর্নীতির কারণে ভাঙাচোরা মাটির বাড়িতেই বাস করছেন বহু মানুষ। এর একটি জ্বলন্ত উদাহরণ দেখা গেল katigorah সমষ্টির কালাইন গাঁও পঞ্চায়েতের ব্রাহ্মণ গ্রামে। বিভিন্ন জনপ্রতিনিধির নিকট একাধিকবার আবেদন জানানো সত্ত্বেও 65 বছর বয়সী হতদরিদ্র দিনমজুর পবিত্র দাসের ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। পবিত্র দাসের স্ত্রী অঞ্জনা দাস সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, দাবি মতো উচ্চকতে দিতে না পারায় বারবার আবেদন জানানো সত্ত্বেও ওনাদের ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। তাই নিরুপায় হয়েও অত্যন্ত দুঃখ কষ্টের মধ্য দিয়ে এই ভাঙা ঘরে দিন যাপন করছেন ওনারা। দুই পশলা বৃষ্টিতেই ওনাদের ঘরের ভেতরে হাঁটু জল হয়ে যায়। বেশি বৃষ্টি হলে তো আর বলেই লাভ নেই। এছাড়াও ঘরের অর্ধেক অংশের চাল প্রায় নেই বললেই চলে, যার ফলে বৃষ্টির সময় ঘরের ভেতরে ঝুমঝুমিয়ে জল পড়তে থাকে। ভোটের পূর্বে অনেক জনপ্রতিনিধিরা সরকারি ঘর পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও ভোট জেতার পর এদের কাছ থেকে আর কোনো সাহায্য পাওয়া যায়নি বলে অভিযোগ করেন হতদরিদ্র অঞ্জনা দাস। নিরুপায় হয়ে অঞ্জনা দাস আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নিকট একটি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ মঞ্জুর করতে করজোড়ে আবেদন জানান। Bureau report, daily Barak.
Anjana Das,
এই গ্রামের নাম কিতা?
ব্রাহ্মণ গ্রাম।
অভিযোগটা কিতা তোমার হোসাইন?
অভিযোগ হইল বহুত বছর থাকি মানে ওরা জলে ডুবিয়া গড় পড়িয়া দাঁড় গড় ঠিক করতে পারি না। একজন কামাইদার আজারি কাম করেন, ছেলে একটা পবিত্র দাস আজিরা কাজ করেন, আর ছেলে একটা অসুস্থ।
জামাইর নাম কিতা? কিতা কাজ করেন তাই? আচ্ছা,
মেম্বার পঞ্চায়েত হইতে হইতে বহুত বছর থাকি আমি একটা গড় পাই না, কিচ্ছু না। জল হইয়া সারলে তো
কতটুকু জল হয় বৃষ্টি দিলে?
বৃষ্টি দিলে তো কোমর জলের মতন হয়ে যায়, আর এমনি যদি মানে ফ্লাড হলে তো আর গড় টুল্লি লইয়া পর্যন্ত যায়,
মানে টুলিল পর্যন্ত জল হয়ে যায়।
টুল্লি পর্যন্ত জল হয়ে যায়।
আচ্ছা, গড় পাওনা কিতা লাগিয়া?
পাই না গিটা লাগে এটা যায় না, কারণ সবে পাইতে পারে, আমি নো পয়সা দিতে পারি না,
পয়সা দিতে পারে না, এলাই গড় পাওনা নি?
ও কারণে আমি গড় পাই না।
তোমার কাছে কেউ টাকা দাবি করছিল নি?
অন দাবি কিটা মানে পরস্পর মাটিলে তারা কইবা তুমি পারতাই না, তুমি অত খরচ দিতে পারতাই না, এটাও কই
আচ্ছা, খরচ দিতে পারতা না, লাগে গড় নাই, গড় পাওনা না নি?
গড় পাই না। আশেপাশে যারা গড় আছে তারা কিন্তু গড় পাইছে, গড় পাইছে, কিন্তু আমার গড় পাইছি না আমি।
মানে টাকালা মানুষের কিতা গড় পাইনি? আচ্ছা,
পয়সা করি আমি খরচ করতাম পারতাম না, গড় পাইছি না। কিন্তু মুখ্যমন্ত্রী জানি গড় সব দিয়ে দিছে, কিন্তু আমার লাগি সব গরিব বাইরে দিছে, কিন্তু আমরা ভাগ্যে জুটিছে না।
সব গরিব রেটে দিছইন।
আর এখন যদি বৃষ্টি হয়, তুফান হয়, তাই আমার থাকার মতন জায়গা নাই। ছেলেরা, ছেলে দুইটা লইয়া, অসুস্থ ছেলে লইয়া থাকার মতন জায়গা নাই। মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করি আমার একটা গড় দেন, নাই আমি তো আর একেবারে থাকার মতন ক্ষমতা আমার নাই, আর এখন মরতেও লাগবো আমার।